আল্লামা সাঈদীর মতো মানুষটাকে ধরে রিমান্ডে নিয়ে প্রায় 2-2.5 মাস ধরে একটানা 3 দিন 4 দিন পর্যন্ত একটা চেয়ারে বসে রেখে হিন্দু পুলিশ দিয়া তার মুখে থাপড়ানো হয়েছে। মাথা চক্কর মেরে তিনি পড়ে গেছেন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ কি শোনেন না? আল্লাহ শোনেন কিনা বলেন? আল্লাহ শোনেন। চোখের পানিতে যায় নামাজ ভিজে গেছে, চোখের পানিতে জেলখানার বালিশ ভিজে গেছে। আজকের যিনি মেহমান কথা বলবেন, আমার প্রিয় ভাই খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, তার হাত ভেঙে দেওয়া হয়েছে। আমার তো কোনো দোষ ছিল না, আমি তো কোনো চুরি করি না। আমার রাত বেরাতে, রাতের গভীরে আমাকে বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে চলে যাওয়া হলো। থানায় নিয়ে বলল, হুজুর কি করবো, আমরা তো ধরতে চাই না, কিন্তু খুব চাপ, চাকরি করব না তাহলে বাচ্চাদের খাওয়াবো কি? হুজুর চাকরি বাঁচান তো ফরজ। তখন আমি বললাম ইমান বাঁচান তো নফল। শেষ পর্যন্ত এই যে চরম জুলুম নির্যাতন, সরাসরি সাহায্য নাজিল করেছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ। আসুন না সে আল্লাহর পথে, আল্লাহর মতে, আল্লাহর আইনের দিকে আমরা একটু দৌড়াই। মাগফিরাত কামনা করব কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তুমি তোমার রবের মাগফিরাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও, অলসতা করো না, বক্র কোনো পথে যেও না, সেই পথটাই নিয়ে নাও। সবাই বলুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপরে আর একটু জোরে বলুন না ভাই, আল্লাহর পথে টিকে থাকতে হবে। ইমান টানা সহজ, কিন্তু ইমানের উপরে টিকে থাকাটা কঠিন। নবীর হাতে বায়াত নিয়ে দিন গ্রহণ করে বেঈমান হয়ে মারা গেছে, এমন রেকর্ড আছে না নাই? নবীর চেহারা দেখে, নবীর বয়ান শুনে, নবীর হাতে হাত রেখে ইমান গ্রহণ করার পরে আবিসিনিয়াতে হিজরত করে পর্যন্ত চলে গেছে, সেখানে খ্রিস্টান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য সুন্দর করে এক জায়গায় বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি প্রকাশ্য, তিনি গোপন, তিনি প্রথম, তিনি শেষ। সকল ক্ষমতা কারো হতে পারে না, সকল ক্ষমতা একমাত্র কার? সকল ক্ষমতা কার? আল্লাহ। এদেশের জনগণ ভাবছিল না মরা পর্যন্ত উপায় নাই। আল্লাহ কয়, এত হতাশ হলে হয়? আমি কি আল্লাহ নাই? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার জন্য যথেষ্ট কে? আসতে বলবেন না কে? আমরা চাওয়ার চাইতে বেশি পেয়ে গেছি, এটা যেন আমাদেরকে বিপদে না ফেলে। আবার কেমন যেন মনে হচ্ছে আমার কাছে, আমরা বেশি মনে হয় পেয়ে গেছি। এটার জন্য আমরা যেন এই বিগত 16 বছর, ফেরাউন বেঁচে ছিল হলো 1600 বছর, এরা ছিল 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না, সংখ্যার মিল আছে কিনা বলেন? চরিত্রর মিল ছিল। ফেরাউন এমন কোন আকাম কুকাম নাই যা ছিল না। তার ক্ষমতা থাকার জন্য ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, ছেলের সন্তানগুলোকে একদম জিন্দায় মেরে ফেলতো, মেয়ে সন্তানগুলোকে জীবিত রাখতো। কেন? নেতৃত্ব যেন না তৈরি হয়। নেতৃত্ব তৈরি হওয়ার ভয়ে মার পেট থেকে সন্তান চিরে বের করে হত্যা করত। কত বড় নরপিশাচ ছিল হলো ফেরাউন।
এই পৃথিবীতে যারাই আজও যারা হত্যার রাজনীতি করতে চান, হত্যার রাজনীতি করেন, এদের ব্লাড টেস্ট করলে ধরা পড়বে এদের মধ্যে আছে হলো ফেরাউনের রক্ত। কিসের রক্ত বলেন? ফেরাউনের রক্ত। সম্মানিত ভাইয়েরা, তাহলে ক্ষমতা কারো না, ক্ষমতা একমাত্র কার? আল্লাহর। সে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব কোরআনটা নাজিল হয়েছে, এটা হচ্ছে সকল অশান্তি দূর করার, সকল কল্যাণের একমাত্র উৎস হলো এই কোরআন। এই কোরআনটা নিয়ে আজকের এই আয়োজন, এই কোরআনটা নিয়ে মাদ্রাসার সৃষ্টি, এই কোরআনকে নিয়ে আজকের এই আলোচনা। তো আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমি আবার একটু আনইজি ফিল করছি, রাত অনেক হয়ে গেছে, কষ্ট পাচ্ছেন না তো আপনারা? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর সকল জ্ঞান যেখানে হেরে যায়, সকল জ্ঞান যেখানে শেষ, সেখানে কোরআনের জ্ঞানটা শুরু। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এর মধ্যে এমন কিছু তথ্য দিয়েছেন যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। এটা একটা আশ্চর্য কিতাব। এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সকল জ্ঞান, সকল তথ্য, সকল কিছু আল্লাহ পাক এর মধ্যে উপস্থিত করে দিয়েছেন। বলি আল্লাহু আকবার। কোন অফিস চালাবেন আপনি এই কিতাব দিয়ে? কোন অফিসটা আপনি চালাতে চান? স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে হয় নাই এর মধ্যে, নাকি আছে? আছে আছে মনে হয়। আচ্ছা, মনে হয় ক্যান্টনমেন্ট চলবে না, সাভার এই যে ক্যান্টনমেন্ট আছে না সাভার, এটা মনে হয় কোরআন দিয়ে মনে হয় খুব একটা দুর্বল হবে নাকি? চলবে কিনা বলেন? আমার নবীর হাতে তসবি ছিল না তরবারি ছিল? বলেন বলেন। ওই যে আমরা তসবি কিনে আনে না হাজির সাহেবরা, এরকম তসবি হাতে ছিল না তরবারি ছিল? রসুল তসবি ব্যবহার করেছেন, আমি পাইনি কোথাও, এটা আমি পাইনি। মাঝে মাঝে হাতে তসবি থাকে কিছু কিছু ব্যক্তির দেখি, মুখ নড়ে না কিন্তু হাত নড়ে, আছে কিনা বলেন তো? আচ্ছা, নড়া দরকার কি? মুখের উচ্চারণ যদি না হয় তাহলে কি হলো বলেন? সুবহানাল্লাহ, এটা আসতে বললেও কি মুখ নড়ে কিনা বলেন? কিন্তু মুখ নড়ে না হাত নড়ে, লক্ষণ কি বলেন তো? লক্ষণ কি? খালি এটা নড়তেছে, এই কথা কয়, আবার এদিকে কথাও কয়, এই কথা কয় আর এদিকে তসবি নড়ে, আছে কিনা বলেন? তাহলে এটা কি বলেন? এটা কি বলেন? এ কি তাসবিহ? না, আমার নবীজির হাতে গণনার জন্য কোনো তাসবিহ ছিল না, আমার রাসূলের হাতে ছিল দিন প্রতিষ্ঠার জন্য তরবারি।